আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল ইসলাম রানা, কুড়িগ্রাম ম্যাথ স্কুলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
আজকে আমরা চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালের দুই নম্বরে যে সৃজনশীল প্রশ্ন আসছে তার সমাধান করব ইনশাল্লাহ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অন্যান্য ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দুই নম্বর প্রশ্নে উদ্দীপকে দেওয়া ছিল B equal to C equal three, D equal five, P equal root over one plus A এবং Q equal root over one minus A. ক নম্বর প্রশ্নে বলা হয়েছে log zero point zero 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 five six nine এর পূর্ণক ও অংশক নির্ণয় করো। ক নম্বর প্রশ্নটি উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট নয়, তাহলে চলুন সমাধান করা যাক। তাহলে ক নম্বর প্রশ্নে আমরা প্রথমে লিখব log zero point zero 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 five six nine. তো এটা করার জন্য আমরা ক্যালকুলেটরে হেল্প নিব। ক্যালকুলেটরে আমরা লিখব log zero point zero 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 five six nine, এরপরে আমরা ইকুয়াল দিব। তো এখানে দেখাচ্ছে minus four point two four four eight eight seven seven এরকম। তো আমরা দশমিকের পরে চার থেকে পাঁচ ঘর নিতে পারি। তো সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি minus four point two four four eight eight. Log তুলে সংখ্যাটা দেওয়ার পর যদি ঋণাত্মক মান আসে সেক্ষেত্রে পূর্ণক বের করতে গেলে আমাদের লিখতে হবে দশমিকের আগের সংখ্যা মাইনাস হলো ওয়ান, দশমিকের আগে হলো মাইনাস ফোর, এরপর হলো মাইনাস ওয়ান। যদি লগারিদমের মান ঋণাত্মক আসে সেক্ষেত্রে পূর্ণক বের করার নিয়ম কি? দশমিকের আগের সংখ্যা মাইনাস ওয়ান, দশমিকের আগে আছে মাইনাস ফোর, এর সাথে মাইনাস ওয়ান, অর্থাৎ আমরা পাচ্ছি মাইনাস ফাইভ। আর পূর্ণক যদি ঋণাত্মক হয় তাহলে সেক্ষেত্রে আমরা উপরে বার চিহ্ন দিয়ে লিখতে পারি, অর্থাৎ মাইনাসটাকে আমরা বার দিয়ে লিখব। এরপর অংশক যদি আমরা বের করি তাহলে অংশক ইকুয়াল ওয়ান মাইনাস প্রাপ্ত দশমিক সহ পরের সংখ্যাটা লিখতে হবে। তাহলে আমরা লিখব Point two four four eight eight, one থেকে এই পয়েন্ট সহ পরের সংখ্যাটা মাইনাস করতে হবে। তো এর জন্য আমরা ক্যালকুলেটরের হেল্প নিব। One minus point two four four eight eight, তো এখানে আমরা পাচ্ছি zero point seven five five one two, zero point seven five five one two. তো এটাই হবে অংশক। আর যদি লগারিদমের মান ধনাত্মক হয়, অর্থাৎ ঋণাত্মক চিহ্ন, এই মাইনাস চিহ্ন যদি না আসে, তাহলে সেক্ষেত্রে দশমিকের আগে যেটা থাকে সেটা হলো পূর্ণক, আর দশমিক সহ পরের সংখ্যাটা হলো অংশক। যেমন যদি এটা আসতো four point two four four eight eight, তাহলে সেক্ষেত্রে আমরা পূর্ণক লিখতাম দশমিকের আগে যেটা আছে সেটা, অর্থাৎ ফোর, আর অংশক তখন হইতো দশমিক সহ পরের যে সংখ্যাটা থাকে point two four four eight eight. তাহলে যদি ঋণাত্মক মান না আসে, ধনাত্মক মান আসে, তাহলে দশমিকের আগেরটা হলো পূর্ণক আর দশমিক সহ পরেরটা হলো অংশক। আর যদি ঋণাত্মক মান আসে তাহলে পূর্ণক হবে দশমিকের আগের সংখ্যা মাইনাস ওয়ান যত হয় তত, আর অংশক বের করতে গেলে ওয়ান থেকে প্রাপ্ত দশমিক সহ পরের সংখ্যাটা মাইনাস করলে যে সংখ্যাটা পাওয়া যাবে সেটাই হবে অংশক। তো আশা করি বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নে যাই। খ নম্বর প্রশ্নে এখানে বলা হয়েছে log root over B cube C cube minus log root over B তারপর minus three minus log root over B cube D cube bracket close ভাগ three by four into log one point four four এর সরল ফল নির্ণয় করো। তো প্রথমে আমরা যেগুলো দেওয়া আছে সেগুলো লিখব। এই উদ্দীপকে বি, সি এবং ডি এর মান দেওয়া আছে, তো আমরা প্রথমে লিখব দেওয়া আছে B equal to, C equal three এবং ডি ইকুয়াল ফাইভ। তো এরপরে আমরা এই প্রদত্ত রাশিটি লিখব যেটা দেওয়া আছে log root over B cube C cube minus log root over B তারপর হইল minus three minus log root over B cube D cube. আর এই যে ভাগ যেটা আছে এটা আমরা চাইলে বাই দিয়ে লিখতে পারি, তাহলে by three by four log one point four four, অর্থাৎ এখানে এই যে ভাগ দিয়ে যেটা লেখা আছে আমরা এটা বাই দিয়ে লিখলাম। তো এটা আমরা লিখতে পারি, কোনো সমস্যা নাই।
তো এর পরের লাইনে আমরা মান বসাবো, লগ রুট ওভার বির মান হলো টু, তার কিউব আছে আমরা কিউব দিলাম, ইন্টু সির মান হলো থ্রি, তার কিউব আছে কিউব দিলাম, মাইনাস লগ রুট ওভার বির মান হলো টু আর তার পাওয়ার হলো মাইনাস থ্রি। তো আমরা এই মাইনাস থ্রিকে এখানে মাইনাস থ্রিকে চাইলে আমরা লিখতে পারি মাইনাস ওয়ান ইন্টু থ্রি। তো এখন যদি আমরা এই মাইনাস ওয়ানটা অর্থাৎ এই মাইনাস চিহ্নটা যদি সামনে পাঠাই দেই তাহলে মাইনাসে মাইনাসে এটা কি হবে, প্লাস হয়ে যাবে। তো এটা আমরা এর পরের লাইনে লিখব মাইনাস লগ এখানে রুট ওভার বির মান হলো টু তার কিউব ইন্টু ডির মান হলো ফাইভ তার কিউব বাই নিচে হলো থ্রি বাই ফোর লগ এখানে ওয়ান পয়েন্ট ফোর ফোর আছে। তো এটা দশমিক যদি আমরা তুলি তাহলে দশমিক তোলার নিয়ম কি, দশমিক বাদ দিয়ে যে সংখ্যাটি হবে এটা উপরে লিখতে হবে, অর্থাৎ one hundred and forty four, আর নিচে দশমিকের জন্যে ওয়ান আর দশমিকের পরে জয়গড় থাকবে তো এটা শূন্য দিতে হয়। তো ইকুয়াল, এরপর আমরা এখানে কি করতে পারি, লগ রুট ওভার এই যেখানে টু কিউব মানে এইট আর থ্রি কিউব মানে হলো টোয়েন্টি সেভেন, তাহলে গুণ করলে আমরা এখানে পাবো eight into twenty seven equal হলো টু হান্ড্রেড অ্যান্ড সিক্সটিন। তাহলে এখানে আমরা লিখতে পারি two hundred and sixteen minus, আচ্ছা এই যে এই মাইনাস আর এই মাইনাস, তাহলে এখানে আমরা লিখলাম প্লাস লগ এখানে হলো রুট ওভার এই যে এখানে যে মাইনাসটা গেলে এখানে তখন থ্রি থাকে, আর এই থ্রিটা আমরা রুটের ভিতরে যদি দেই তাহলে টু কিউব হয়, আর টু কিউব করলে হয় এইট। তাহলে এটা কি হলো, এখানে এই যে রুট টুর উপরে মাইনাস থ্রি ছিল তো মাইনাসটা সামনে গেল, তাহলে থ্রি থাকে। এখন আমরা চাইলে কি করতে পারি, এই যে কিউবটাকে ভিতরে দিতে পারি, তাহলে টুর কিউব করলে হয় এইট। এরপরে মাইনাস লগ রুট ওভার এখানে টু কিউব করলে হয় এইট আর ফাইভের কিউব হলো ফাইভের কিউব করলে হয় one hundred and twenty five, আর তার সাথে যদি আমরা এইট গুণ করি তাহলে আমরা পাবো ওয়ান থাউজেন্ড। তাহলে রুট ওভার আমরা লিখতে পারি ওয়ান থাউজেন্ড আর নিচে হলো থ্রি বাই ফোর লগ, তো এখানে এই যে one hundred and forty four by এখানে আছে হান্ড্রেড, তো এটাকে আমরা চাইলে লিখতে পারি টুয়েলভ বাই টেন তার স্কোয়ার, অর্থাৎ টুয়েলভের স্কোয়ার করলে হয় one hundred and forty four আর টেনের স্কোয়ার করলে হয় হান্ড্রেড।
তো এরপর আমরা লিখতে পারি ইকুয়াল, উপরে লগ কমন নেই, তাহলে এখানে থাকে root over two hundred and sixteen, প্লাসটা কি হবে গুণ হয়ে যাবে। আমরা জানি লগ কমন নিলে লগের ক্ষেত্রে প্লাসটা হয় গুণ আর মাইনাসটা হয় ভাগ। এখানে সবগুলোর যেহেতু রুট আছে তাহলে আমরা চাইলে একটা বড় রুট দিতে পারি। তো এখানে টু হান্ড্রেড অ্যান্ড সিক্সটিন, এরপরে এই প্লাসটা কি হবে গুণ হবে, তারপরে এখানে থাকে এইট অর্থাৎ রুট এইট, যেহেতু আমরা একবারে রুট দিছি। এরপরে এই মাইনাসটা কি হবে ভাগ, আর এখানে থাকে রুট ওভার ওয়ান থাউজেন্ড। তো যেহেতু আমরা রুট দিছি তাহলে আর রুট দেব না। তো উপরে লগ কমন নিলে আমরা পাচ্ছি root over two hundred and sixteen গুণন এইট বাই হলো ওয়ান থাউজেন্ড। আর নিচে এই যে এখানে উপরে যে টুটা আছে তাহলে এটা চাইলে জাম্প করে কি করতে পারে, সামনে যাইতে পারে। তাহলে এখানে এটা আমরা এই টুটা সামনে পাঠাই দিলাম, তাহলে two into three by four, তার সাথে থাকে লগ, এখানে হলো বারো ভাগ দশ, অর্থাৎ এখানে ভাগ করলে আমরা পাবো ওয়ান পয়েন্ট টু। তো এই টু দ্বারা যদি আমরা এই ফোরকে কাটি তাহলে নিচে পাবো টু, অর্থাৎ আমরা এখানে পাচ্ছি নিচে থ্রি বাই টু, তার সাথে into log one point two. আর উপরে আমরা লিখতে পারি এই রুটটা যদি আমরা তুলি তাহলে হবে হাফ, তাহলে লগ, আর এখানে টু হান্ড্রেড অ্যান্ড সিক্সটিনের পরিবর্তে আমরা লিখতে পারি সিক্স কিউব, এইটের পরিবর্তে লিখতে পারি টু কিউব, আর থাউজেন্ডের পরিবর্তে লিখতে পারি টেন কিউব। অর্থাৎ আমরা একবারে লিখতে পারি six into two by ten তার অল কিউব। তাহলে সিক্সের কিউব মানে টু হান্ড্রেড অ্যান্ড সিক্সটিন, টুর কিউব হলো এইট, আর টেনের কিউব করলে হয় ওয়ান থাউজেন্ড। আর এখানে যে রুটটা ছিল এই রুটটা তোলার কারণে পাওয়ার হবে হাফ, আর যেহেতু ডাবল পাওয়ার হইলো আর আমরা জানি ডাবল পাওয়ার গুণ হয়, তাহলে এই থ্রির সাথে হাফ কি হবে গুণ হবে। তো থ্রি আর হাফ গুণ করলে হয় থ্রি বাই টু। তো পরের লাইনে আমরা লিখতে পারি এই থ্রি বাই টু এটা জাম্প করে কি হবে সামনে যাবে, লগের ক্ষেত্রে উপরের পাওয়ার কি হয় সামনে যায়, তাহলে থ্রি বাই টু সামনে আসলো, তারপরে লগ এখানে থাকে ছয় দুগুণে বারো, বারোকে দশ দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে পাবো এক দশমিক দুই, অর্থাৎ ওয়ান পয়েন্ট টু। আর নিচেও আছে three by two log one point two, তাহলে উপরে আর নিচে যেহেতু মিলে গেল তো ভাগ করলে বা কাটাকাটি করলে আমরা পাচ্ছি ওয়ান। তো এটাই হবে আমাদের অ্যান্সার। তো আশা করি সবাই বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নে যাই।
গ নম্বর প্রশ্নে বলা হয়েছে গ নম্বর প্রশ্নে বলা হয়েছে M square minus two M by A plus one equal zero হলে দেখাও যে M equal P plus Q by P minus Q. আর উদ্দীপকে আবার দেওয়া ছিল P equal root over one plus A এবং Q equal root over one minus A। অর্থাৎ এম ইকুয়াল আমাদেরকে বলা হয়েছে P plus Q by P minus Q. আর যদি আমরা পি এবং কিউ এর মান বসাই তাহলে পির পরিবর্তে আমরা বসাবো root over one plus A, তার সাথে প্লাস কিউ এর মান হলো root over one minus A, নিচে পির মান হলো root over one plus A minus Q এর মান হলো root over one minus A। অর্থাৎ আমাদের মূলত এম ইকুয়াল এটা প্রমাণ করতে হবে। তো আমরা প্রথমে লিখব দেওয়া আছে P equal root over one plus A এবং Q equal root over one minus A, এবং আমাদের এখানে দেওয়া আছে M square minus two M by A plus one equal zero. তো এরপর আমরা লিখব বা M square plus one equal এই যে minus two M by A ওই দিক গেলে হবে plus two M by A. তো আমাদের প্রথমে টার্গেট করতে হবে রুটের ভিতরে যে অংশটুকু আছে ওয়ান প্লাস এ আর আছে ওয়ান মাইনাস এ। তো এটা কিভাবে নিয়ে আসা সম্ভব? যদি আমরা ওয়ান বাই এ নিয়ে আসতে পারি, এরপর যদি আমরা যোজন বিয়োজন করি তাহলে লব যোগ হর বাই লব বিয়োগ হর, তাহলে ওয়ান বাই এ যদি আমরা নিয়ে আসতে পারি ডান দিকে এবং যোজন বিয়োজন করি সেক্ষেত্রে আমরা এটা পেয়ে যাব। তাহলে আমাদের প্রথম টার্গেট হলো ডান দিকে ওয়ান বাই এ নিয়ে আসতে হবে, কিন্তু আমাদের আসছে টু এম বাই এ। তাহলে এখন আমরা কি করব, উভয় পক্ষকে যদি আমরা টু এম দ্বারা ভাগ করি তাহলে এখানে two M by two M into A, তাহলে টু এম আর টু এম কাটা যাবে। এখানে আমরা সাইড নোট লিখব উভয় পক্ষকে টু এম দ্বারা ভাগ করে। তো এই যে টু এম টু এম যদি কাটা যায় তাহলে উপরে কিছু নাই মানে ওয়ান থাকে, আর আমরা জানি উপরের ওয়ান কখনো বাদ দেওয়া যায় না। তাহলে M square plus one by হলো টু এম ইকুয়াল এইদিকে আমরা পাচ্ছি ওয়ান বাই এ। তো এই যে আমাদের প্রথম টার্গেটটা পূরণ হয়ে গেল। এখন আমরা কি করব, উভয় পক্ষে যোজন বিয়োজন করব। তো যোজন বিয়োজন কিভাবে করে, লব যোগ হর বাই হলো আবার লব বিয়োগ হলো হর। তো লব হইলো এখানে এম স্কোয়ার প্লাস ওয়ান আর হর হইলো টু এম। তো যোজন বিয়োজন যেহেতু একদিকে করা যায় না, উভয় দিকে করতে হয়, তাহলে এইদিকেও আমরা লিখব লব যোগ হর বাই নিচে হলো লব বিয়োগ হর। তো সাইড নোট আমরা লিখব যোজন বিয়োজন করে, বা উপরে যে অংশটা হয়েছে এটা যদি আমরা সাজিয়ে লিখি তাহলে এই যে এখানে আমাদের একটা সূত্র তৈরি হয়েছে A square plus two A B plus B square, অর্থাৎ এটার পরিবর্তে আমরা লিখতে পারি A plus B all square. আর নিচেরটাকে যদি আমরা সাজিয়ে লিখি তাহলে M square minus two M into one লেখা যায় প্লাস ওয়ান স্কোয়ার, অর্থাৎ A square minus two A B plus B স্কোয়ারের এখানে সূত্র আমরা লিখতে পারি A minus B all square. তাহলে উপরে যেটা আছে এটার পরিবর্তে আমরা লিখতে পারবো A plus B all square অর্থাৎ M plus one all square, আর নিচে লিখতে পারবো A minus B all square অর্থাৎ M minus one all square. আর এইদিকে থাকতেছে ওয়ান প্লাস এ আর নিচে হলো ওয়ান মাইনাস এ। এখন আমরা এই স্কোয়ার কি করতে পারি, এদিকে রুট করে দিতে পারি। তাহলে উপরে থাকে এম প্লাস ওয়ান বাই নিচে থাকে এম মাইনাস ওয়ান ইকুয়াল, তাহলে স্কোয়ার আমরা কি করব, রুট করে দেব। তাহলে root over one plus A আর নিচে হবে root over one minus A. তো এরপরে আমরা কি করব, এই যে আমাদের root over one plus A তার সাথে আবার প্লাস আছে root over one minus A, নিচে আছে root over one plus A তার সাথে minus root over one minus A, অর্থাৎ আমাদের পুনরায় কি করতে হবে, যোজন বিয়োজন করতে হবে। তাহলে আমরা লিখব লব, লব হইল এম প্লাস ওয়ান তার সাথে যোগ হর হইল এম মাইনাস ওয়ান, লব যোগ হর বাই লব হইল এম প্লাস ওয়ান তারপরে মাইনাস হইল হর। তো মাইনাস করলে কি হয়, চিহ্ন পরিবর্তন হয়, তাহলে প্লাস এমটা কি হবে মাইনাস এম, আর মাইনাস ওয়ানটা কি হবে প্লাস ওয়ান। আর এদিকেও আমরা লিখব লব, লব হলো root over one plus A তার সাথে প্লাস হর হলো root over one minus A, নিচে আবার লব হলো root over one plus A minus হর হলো root over one minus A. রুটের ভিতরের চিহ্ন চেঞ্জ করা যাবে না, এটা শুধু এই যে মাইনাস তারপরে root over one minus A. তো এখানে মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান কাটা যায়, নিচে মাইনাস এম আর প্লাস এম কাটা যায়, তাহলে উপরে থাকে এম আর এম হলো টু এম আর নিচে ওয়ান আর ওয়ান টু, তাহলে two M by two, two two কাটা যায়, তাহলে আমরা লিখতে পারি এম ইকুয়াল এখানে যা আমরা পাইছি ডান দিকে সেটা। তাহলে আমরা একবারে লিখে দেব যে M equal root over one plus A তার সাথে plus root over one minus A, নিচে root over one plus A minus root over one minus A. তাহলে আমরা লিখতে পারি সুতরাং এম ইকুয়াল এই যে root over one plus A এটা ছিল পি, তার সাথে প্লাস, আর এই মানটা দেওয়া ছিল কিউ, তাহলে পি প্লাস কিউ বাই নিচে root over one plus A মানে পি, তারপরে মাইনাস আছে, এরপর root over one minus A মানে কিউ। তাহলে উপরে আসতেছে পি প্লাস কিউ, নিচে আসতেছে পি মাইনাস কিউ। আর আমাদের এটাই প্রমাণ করতে বলা হয়েছে, এখানে হলো শোন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।